আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছে সেটা হচ্ছে আলজেরিয়াতে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হচ্ছে। অল্প টাকায় এবং স্বল্প দিনে সরাসরি যেতে পারবেন আলজেরিয়াতে। যারা গার্মেন্টস শ্রমিক আছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, এবং আপনার কী কী টাকা লাগবে, কী আসে বিষয়ে সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের এখানে আগামী 4 জুলাই মানে 4 জুলাই 2025-এ সরাসরি ইন্টারভিউ হবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি আলজেরিয়া যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানেও যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, যাতে করে আপনার একটি বন্ধু যেন সেই ভিডিওটা পেয়ে আপনাকে ইনফর্ম করতে পারে বা আপনি ইনফর্ম করে দিবেন এবং সব বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন কারা আলজেরিয়াতে যাবে। প্রথমে কী কী কাজ আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন। Belt button loop, belt loop, যারা বেল্ট লুপের কাজ জানেন, যারা বেল্ট লুপের কাজ করতে পারেন তাদের বেসিক স্যালারি হবে $285 US dollar এবং সাথে থাকা, খাওয়া এবং আরও আছে ওভারটাইম। 8 ঘন্টার পরে যদি আপনি যে কয় ঘন্টা ওভারটাইম করবেন সেই প্রত্যেকটি ঘন্টারই কিন্তু পাবেন। তাতে আশা করছি মাসে খাওয়া দাওয়া সব বাদ দিয়েও 50,000 টাকা দেশে পাঠাতে পারবেন। বন্ধুরা আমার, আপনারা যারা এই সুইং অপারেটরের কাজ জানেন তাদের প্রত্যেকটি কাজেরই আমি কিন্তু একটি একটি করে বলছি। ফ্রিডম আর্ম, ফ্রিডম আর্ম, এটার মধ্যেও কিন্তু একই স্যালারি $285 এবং ডিউটি হবে 8 ঘন্টা। বয়স হতে হবে 25 থেকে 45-এর মধ্যে। বন্ধুরা, বয়সের সীমাটাও খুব সুন্দর সীমা। যারা 25 থেকে 45-এর মধ্যে বয়স আছেন তারাও কিন্তু যেতে পারবেন আলজেরিয়াতে। ডাবল নিডেলের, যারা ডাবল নিডেলের কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে 285 কেডি $85, সাথে 8 ঘন্টা ডিউটি, এই সকল সম্পূর্ণ পাবেন। আর হচ্ছে cover structure, overlock, button hole, বই মেশিন, বারটেক, কেমার মেশিন, আর একটি আছে অটো মেশিন। প্রত্যেকটি কাজে কিন্তু আমাদের এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়ে নেওয়া হবে। আপনারা যারা প্রকৃতপক্ষে গার্মেন্টস শ্রমিক, আমাকে অনেক অনুরোধ করছিলেন যে ভাই আপনি যদি আলজেরিয়ার কাজ জানেন তাহলে আমাদের জন্য বেশি সুবিধা হয়। এর জন্য আপনাদের জন্য যে আলজেরিয়ার কাজটা নিয়ে আসছি, আপনারা সরাসরি ইন্টারভিউ ডেলিগেটের মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়ে, সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু যেতে পারবেন এই আলজেরিয়াতে। এখানে কোনো দালালের চক্কর নাই, সরাসরি কোম্পানি কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ নেবে। বন্ধুরা আমার, যারা এই আলজেরিয়াতে যেতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করব যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন আলজেরিয়াতে। আপনারা জানেন ভিসা বিডির একটি নিজস্ব অফিসিয়াল চ্যানেল এটি, এটা কিন্তু নর্মাল চ্যানেল মডেলে হবে না, এটা কিন্তু অফিসিয়াল চ্যানেল, আমাদের নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে। এবং আপনারা জানেন ট্যুর অ্যান্ড ট্রাভেলস কিন্তু আমাদের আছে, উমরা প্যাকেজ পর্যন্ত আছে, এটাগুলো সম্পূর্ণ আপনারা জানেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রকৃতপক্ষে আমাদের সাথে কাজ করেছেন বা অতীতে আপনাদের রিলেটিভ গিয়েছে তারাই বলতে পারবে। আপনারা যেন কোনোভাবেই প্রতারকের চক্করে না পড়েন সেদিকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করছি। যারা আপনারা প্রতারকের চক্করে পড়ছেন, আর কোনো জায়গায় যদি আপনি কোনো অফিস যদি আপনার সাথে প্রতারণা করে সেটার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। যারা Singh operator আছেন, আগামী 4 জুলাই সরাসরি অফিসে এসে ইন্টারভিউ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।